মানুষ গরীব হয় সাতটি কারণে। যদি কোনো ব্যক্তির মধ্যে এই সাতটি কারণের একটি কারণও পাওয়া যায়, তাহলে সেই ব্যক্তি সারা জীবন গরিব হয়ে থাকবে, অভাব অনটন তার পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে, এই সংসার থেকে অভাব দূর হবে না এবং ধনী হতে পারবে না। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনিও যদি এই সাতটি ভুলের একটি ভুলও করে থাকেন, সাতটি কাজের একটি কাজের মধ্যেও লিপ্ত থাকেন, এক্ষুনি বের হয়ে আসুন, না হয় সারা জীবন গরিব হয়ে থাকবেন। অভাব অনটন আপনার পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে, কখনো ধনী হতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছেন অনেক বেশি ইনকাম করেন, কষ্ট করেন, কিন্তু সারা জীবন গরিব হয়ে থাকেন, অভাব অনটন লেগেই থাকে, অভাব অনটন দূর হয় না। কিংবা টাকা পয়সা নাই, অনেক ধনী ছিলেন, আস্তে আস্তে গরিব হয়ে যাইতেছেন, ইনকাম নাই, কাজকর্ম নাই, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যাচ্ছে, রিজিকের মধ্যে বরকত নাই। এ সাতটি ভুলের একটি ভুল যদি করেন, আপনার রিজিকের বরকতকে আল্লাহ কমিয়ে দিবে, আপনি ধনী হতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনি ধনী হতে পারেন তাহলে মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা বানাতে পারবেন, আল্লাহর রাস্তায় গরিব অসহায়দেরকে দান করতে পারবেন। টাকা পয়সা না হলে কিন্তু এই কাজগুলো করা যায় না। ধনী হওয়া কিন্তু অপরাধের নয়। সাহাবাই কেরামদের মধ্যে সবচেয়ে বেশি ধনী ছিলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, আরেকজন সাহাবী সবচেয়ে বেশি ধনী ছিলেন হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এরা এদের টাকা পয়সাগুলো দিনের রাস্তায় ব্যয় করেছে, খরচ করেছে আল্লাহর রাস্তায়, মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, গরিবদেরকে সাহায্য করেছে। আল্লাহু আকবার। এই জন্যে কিন্তু ধনী হওয়া কোনো অপরাধের কোনোই কিছুই নয়। অভাব অনটনের মধ্যে থাকলে বোঝা যায় যে বাস্তবতা কত কঠিন। দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে হলে অবশ্যই টাকার প্রয়োজন। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, ঠিক মানুষ দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে হলে টাকা পয়সা ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা শুনুন, কোন সাতটি বদভ্যাসের কারণে, ভুলের কারণে আপনি গরিব হয়ে যাচ্ছেন, দিনের দিন ধনী হতে পারছেন না? এই সাতটি অপরাধের মধ্যে, সাতটি ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, যে ব্যক্তি নামাজের মধ্যে তাড়াহুড়া করে সে ব্যক্তি ধনী হতে পারবে না। আল্লাহ তার রিজিকের বরকত কমিয়ে দিবে, সারা জীবন সে অভাব অনটনের মধ্যেই থাকবে। নামাজের মধ্যে তাড়াহুড়া যে ব্যক্তি করবে তার রিজিকে বরকত আল্লাহ উঠিয়ে নেয়। তাই নামাজের মধ্যে জীবনেও কখনো তাড়াহুড়া করবেন না ইনশাআল্লাহ। নামাজের মধ্যে তাড়াহুড়া করে নামাজ পড়লে রুকু হলে সাজদা হয় না, সাজদা হলে কিয়াম হয় না, সূরা কালাম পাঠ করতে পারে না অনেকে। আল্লাহর রসুল বলেছেন, সাহাবাই কেরামরা শোনো, সবচেয়ে নিকৃষ্ট চোরকে তোমরা কি জানো? সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন সবচেয়ে নিকৃষ্ট চোরকে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট চোর। সবচেয়ে নিকৃষ্ট চোর সে যে নামাজের মধ্যে চুরি করে। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে কিভাবে চুরি করে? আল্লাহর রসুল বলেছেন, নামাজের মধ্যে চুরি করে হচ্ছে এভাবে, রুকু ঠিক মতো করে না এবং রুকু থেকে সোজা হইয়া ঠিক মতো দাঁড়ায় না, আবার চলে যায় সাজদায়, সাজদা ঠিক মতো না করে আবার উঠে যায়, আবার দুই সাজদার মাঝখানে না বসে আবার সাজদায় চলে যায়, আবার দাঁড়িয়ে যায়, আবার রুকুতে চলে আসে। আসলে কোন রোকনটাই কিন্তু ঠিক মতো আদায় করতেছে না। রুকু হলে সাজদা হয় না, সাজদা হলে রুকু হয় না, রুকু হলেও কিন্তু দুই সাজদার মাঝখানে বসে না, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কিন্তু অপেক্ষা করে না একটু সময়। তারা নামাজের মধ্যে চুরি করে। যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে সে ব্যক্তি হচ্ছে নিকৃষ্ট চোর। দুনিয়ার মধ্যে যত টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণ রূপা, গরু এগুলো চুরি করলে আমরা চোর মনে করি। আসলে সবচেয়ে নিকৃষ্ট খারাপ চোর হচ্ছে যারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে নামাজ ঠিক মতো আদায় করে না। দুই নম্বরে, দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। দাঁড়িয়ে প্রস্রাব করবেন না কখনো। অনেকে আছেন আপনারা দাঁড়িয়ে প্রস্রাব করেন। যদি আপনি দাঁড়িয়ে প্রস্রাব করেন একেবারে বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনার অভাব অনটন লেগেই থাকবে, দূর হবে না। তাই কেউ আপনারা দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, প্রস্রাব করবেন সুন্দর করে বসে, নবীজির সুন্নাহ তরিকা মতো আপনি প্রস্রাব করবেন, দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। চার নম্বরে, বাথরুমে অজু করবেন না। অনেকে আছেন যেখানে প্রস্রাব পায়খানা সেখানে অজু করেন, মানে যে জায়গাতে দাঁড়িয়ে অজু করবেন পায়ের নিচে যাতে প্রস্রাব না থাকে, পায়খানা নাপাকি না থাকে। যদি আপনার পায়ের নিচে নাপাকি প্রস্রাব পায়খানা থাকে, অজু করার সময় কিন্তু সেগুলোর ছিটাপাটা আপনার পায়ের মধ্যে অথবা আপনার শরীরের মধ্যে কাপড়ের মধ্যে লেগে নাপাকি হয়ে যেতে পারে। এই জন্যে আপনি বাথরুমের মধ্যে অজু করবেন না। যদি অজু করতে চান বাথরুমে মাঝখানে একটা পর্দা টেনে দেবেন, আর যদি পর্দাও টেনে দেওয়া সম্ভব না হয় তাহলে বাথরুম থেকে যদি অজুখানা একটু দূরে হয়, যে ময়লা কখনো আসবে না এরকম নিশ্চিত হওয়া যায়, তাহলে আপনি বাথরুমের মধ্যেও অজু করতে পারবেন। এভাবে সরাসরি আপনারা প্রস্রাব পায়খানার একেবারে নিকটে অজু করবেন না, কারণ আপনারা নাপাক হয়ে যেতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা শুনতে পারলেন, চার নম্বরে বাথরুমে অজু করবেন না যেখানে প্রস্রাব পায়খানা। পাঁচ নম্বরে ফু দিয়ে মোমবাতি নিভাবেন না। অনেকে আছেন আপনারা মোমবাতি এখনো ইউজ করে, অনেক ফ্যামিলি আছে অল্প, কিন্তু আপনারা ফু দিয়ে কোনো বাতিকে নিভাবেন না। আগে ছিল মোমবাতি ছিল, কফি ছিল, হারিকেন ছিল, এগুলো তো এখন নাই। এখন কারেন্ট এসেছে, কারেন্ট চলে গেলে সৌরবিদ্যুৎ আছে, অবশ্যই আলোর কাজ হয়ে যায়, বাতির কাজ, লাইটের কাজ। তাহলে আমাদেরকে সুইচ সিস্টেম, আমাদেরকে আর ফু দিতে হয় না। যদি কখনো কোনো বাতি নিভানোর জন্য মোমবাতি হোক, কফি হোক, আগুন হোক, আপনারা নিভানোর জন্য হাতে বাতাস দিয়ে নিভাবেন বা যে কোনো মাধ্যমে, কিন্তু মুখে ফু দিয়ে আপনারা সে বাতাসকে নিভাবেন না, তাহলে কিন্তু আপনার বরকত চলে যাবে, অভাব আপনার পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে। ছয় নম্বরে দাঁত দিয়ে নখ কাটবেন না। অনেক মানুষ আছে দাঁত দিয়ে কিন্তু নখ কাটে, এরকম বদভ্যাস অনেকেরই আছে, দাঁত দিয়ে নখ কাটে। আপনি যদি দাঁত দিয়ে নখ কাটেন, ডাক্তাররা বলেছেন যে আপনার হাতের নখের মধ্যে যে ময়লা আছে, ময়লাগুলো আপনার জিহ্বার মধ্যে, মুখের মধ্যে চলে যায়, মুখ দিয়ে পেটের মধ্যে চলে যায়, আর আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, বিপদের মধ্যে, বালা মুসিবতের মধ্যে পড়ে যাচ্ছেন। এই জন্যে আপনারা কখনো দাঁত দিয়ে নখ কামড়ে কাটবেন না। নীল কাটারা আছে, এগুলো দিয়ে কাটবেন, অল্প দাম, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একটা কিনলে চার পাঁচ বছর চলে যায়। সুন্দর করে করে আপনারা নীল কাটারা দিয়ে আপনাদের নখগুলো সবসময় কাটবেন যখনই বড় হয়ে যায়, কিন্তু দাঁত দিয়ে কখনো নখ কাটতে যাবেন না, কাটলে কিন্তু সারা জীবন গরিবই থাকবেন। সাত নম্বরে সর্বশেষ, খাবার শেষে পরনের কাপড় দিয়ে মুখ মুছবেন না। অনেক গ্রাম অঞ্চলের কৃষক মানুষ যারা কোনো কিছুই জানে না, গ্রাম্য মানুষ, তারা কিন্তু এই ভুলটা বেশি করে থাকে। খাবারের শেষে কাপড় দিয়ে, লুঙ্গি দিয়ে, পরনের কিংবা গেঞ্জি দিয়ে মুখটা মুছে ফেলে। পরনের কোনো কাপড় দিয়ে আপনি মুখ মুছতে পারবেন না। খাবার শেষে পরনের কোনো কাপড় দিয়ে আপনি মুখ ঢাকতে পারবেন না, মুখ মুছতে পারবেন না। আপনার খাবার শেষে আপনি অন্য টিস্যু ব্যবহার করেন মুখ মোছার জন্য, হাতরা বা গামছা ব্যবহার করেন, অন্য নেকড়া টুকরা ব্যবহার করেন, আপনি যা মন চায় তা ব্যবহার করেন, কিন্তু আপনি খাবার শেষে পরনের কাপড় দিয়ে আপনি হাতকে মুছবেন না, মুখকে মুছবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এই সাতটি কাজ যদি কোনো ব্যক্তি করে, সাতটির মধ্যে একটিও যদি করে, তাহলে সে ধনী হতে পারবে না। অভাব অনটন তার পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে, দূর হবে না। তাই এর মধ্যে আমি সংক্ষেপে আবারও বলে দিচ্ছি, এক নাম্বার যে নামাজে তাড়াহুড়া করে এখন থেকে নামাজ পড়বেন সুন্দর করে ধীরস্থিরভাবে। দুই নাম্বার, দাঁড়িয়ে প্রস্রাব করলে দাঁড়িয়ে জীবনেও প্রস্রাব করবেন না। তিন নাম্বার, দাঁড়িয়ে পানি পান করবেন না, যে ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে তারও সমস্যা। চার নাম্বার, বাথরুমে অজু করবেন না, করতে পারবেন যদি একটু বাথরুমটা দূরে থাকে, অজু করাটা দূরে থাকে একটু হালকা, যাতে করে নাপাকিটা না পড়ে। পাঁচ নাম্বার, ফু দিয়ে মোমবাতি বা কোনো কপি বাতি নিভাবেন না। ছয় নাম্বার, দাঁত দিয়ে নখ কাটবেন না, নীল কাটার দিয়ে নখ কাটবেন। আট নাম্বার, সাত নাম্বার, খাবার শেষে পরনের কাপড় দিয়ে কখনো মুখ মুছবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই কথাগুলো যাতে মেনে চলতে পারেন, আল্লাহ যাতে আপনাদের সকলকে অনেক বেশি ধনী বানায়, রিজিকে বরকত দেয়, বিপদ আপদ দূর করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।